Star Jalsha জনপ্রিয় ধারাবাহিকগুলোর মধ্যে অন্যতম কথা। প্রথম দিন থেকেই সাহেব সুস্মিতা জুটি দর্শক গ্রহণ করেছিলেন। ধারাবাহিকের বয়স যতই বাড়ছে, পাচক মশাই গোবর দেবী ততই কাছে আসছে। তবে এসব এখন অতীত। সম্প্রতি দেখানো হচ্ছে মৃত্যু হয়েছে কথার। সেই শোকে এভি নেশা আচ্ছন্ন হয়ে পড়েছেন, সারাদিন নেশা করছেন। আর সুস্মিতা এখন বুলি রূপে অভিনয় করছেন, পথে পথে খেলা দেখিয়ে বেড়ায়। রিলে নিজের মৃত্যু দেখে নিজেই কেঁদে ফেলেছেন তিনি। গ্লিসারিন ছাড়া কেঁদেছেন সাহেবও। তাদের কান্না দেখে কেঁদে ফেলেছেন টিমের বাকিরাও। তবে দুঃখের পর হাসি ফুটেছে তাদের মুখে। ৫০০ পর্ব পার করলো কথা। এখন বেশিরভাগ সিরিয়ালই টিআরপি না থাকলে বন্ধ হয়ে যাচ্ছে। সেখানে ৫০০ পর্ব পার করা সত্যি একটা অ্যাচিভমেন্ট। সাহেবের কথায় এটা খুব ছোট অ্যাচিভমেন্ট, আরও ৫০০ পর্ব অতিক্রম করতে হবে। দর্শকদের ভালোবাসায় তারা যে সেটা পারবেন সেই ব্যাপারে নিশ্চিত। তিনি এটাও জানেন অনেকেই তাদের অপছন্দ করেন, সেটাও তারা ভালোভাবেই গ্রহণ করেছেন। চিত্রনাট্য অনুযায়ী এখনই সাহেব সুস্মিতার অনস্ক্রিনে দেখা হবে না। কাছে আসার জন্য যে দূরত্বটাও দরকার সেটাও স্বীকার করলেন তারা। ৫০০ পর্ব অতিক্রম করার আগে তারা একসাথে ফটোশুটও করেছেন। লাল চওড়া পাড়ের শাড়ি পরে ঠাকুরের সামনে বসে অভিনেত্রী, কখনো ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে সাজছেন। সেখানেই এভির বাহু ধরে ধরা দিলেন বুলি। কোথাও আবার দেখা গেল লাল শাড়ি, খোলা চুলে ফুল দিয়ে আলপনা দিচ্ছেন তিনি, হাতে প্রদীপ। ব্যাকগ্রাউন্ডে চলছে স্বর্ণযুগের বাংলা গান আমি দূর হতে তোমারে দেখেছি আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে থেকেছি। সাহেব বলেন সুস্মিতাকে তার সবসময় সুন্দর লাগে, আর অভিনেত্রীর চোখে অভিনেতা সবসময় হ্যান্ডসাম। এই রকম ভিডিও দেখে নেটিজেনরা লেখেন ৫০০ পর্ব অতিক্রম করার আগেই কাপল শুট দেখতে চান তারা। আবার কেউ বলেছেন ভিডিওটি দেখে মনে হলো তারা প্রিওয়েডিং ফটোশুট করছেন। অবশ্য সেই দিন দেখার অপেক্ষাতেই আছেন তারা।